উন্নত দেশের আদলে নির্মিত হচ্ছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের স্টেশনগুলো। পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত রুটে পড়বে বিশটি স্টেশন। এর সবকটি স্টেশনই হবে আধুনিক ও নান্দনিক। জানা যায়, ঢাকার কমলাপুর থেকে যশোর পর্যন্ত রেলপথের দৈর্ঘ্য একশো বাহাত্তর কিলোমিটার। দীর্ঘ এ পথ জুড়ে থাকছে বিশটি অত্যাধুনিক স্টেশন। গড়িয়া বাদে সব স্টেশনই হবে দুই চারশো সাতাশ বর্গমিটারের। গে গড়িয়ার স্টেশনটি হবে পাঁচশো পঁয়তাল্লিশ বর্গমিটারের। এসব স্টেশনের ভেতরে থাকবে ফুটওভারব্রিজ, চলন্ত সিঁড়ি ও লিফট। নারী ও পুরুষের জন্য থাকবে আলাদা টয়লেট সুবিধা। নামাজের জায়গাসহ প্রতিবন্ধীদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। ফলে প্রতিবন্ধীরা কারো সহযোগিতা ছাড়াই নিরাপদে স্টেশন ব্যবহার করতে পারবেন। রেলওয়ে সূত্রে জানা যায়, ঢাকা থেকে কেরানীগঞ্জ ও পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত পুরো রেলপথ ঢেলে সাজানো হবে। পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের আওতায় তেতাল্লিশ দশমিক বাইশ কিলোমিটার লুপ ও সাইডিং লাইন, আটান্নটি মেজর ব্রিজ, দুইশো তিয়াত্তরটি মাইনর ব্রিজ, কালভার্ট ও আন্ডারপাস, বিশটি স্টেশন, একশোটি ব্রডগেজ কোচ কেনাসহ দুই হাজার চারশো ছাব্বিশ একর ভূমি অধিগ্রহণের সংস্থান রয়েছে। ঢাকার কমলাপুর থেকে যশোর পর্যন্ত তিনটি সেকশনে ভাগ করে কাজ করা হচ্ছে। সেগুলো হলো ঢাকা মাওয়া, মাওয়া ভাঙ্গা ও ভাঙ্গা যশোর। কমলাপুর থেকে যশোর পর্যন্ত রুটে বিশটি স্টেশন নির্মাণ করা হবে। এর মধ্যে চোদ্দটি স্টেশনই হবে নতুন। পুরনো ছয়টি স্টেশনকে ঢেলে সাজানো হবে আধুনিক ও যুগোপযোগী করে। কেরানীগঞ্জ ও মুন্সিগঞ্জের নিমতলায় নতুন দুটি স্টেশন নির্মাণ করা হবে। এরপর নির্মাণ করা হবে মুন্সিগঞ্জের শ্রীনগর ও মাওয়া স্টেশন। মাওয়া স্টেশনটি হবে তুলনামূলক বেশি নান্দনিক। প্রকল্প অনুযায়ী দূর থেকে এটাকে দেখলে কোনো উন্নতমানের শপিং মল মনে হবে। মাওয়া স্টেশনের পরে পদ্মা সেতু পার হয়ে শরীয়তপুরের জাজিরা নির্মিত হবে পদ্মা স্টেশন। মাওয়া স্টেশন থেকে পদ্মা স্টেশনের দূরত্ব হবে চোদ্দ কিলোমিটার। এর মধ্যে ছয় কিলোমিটার পড়বে পদ্মা সেতুতে। তবে সেতু পাড়ের মানুষকে স্টেশন পেতে দুই থেকে তিন কিলোমিটার সড়কপথ পাড়ি দিতে হবে। তবুও খুশি সেতু পাড়ের বাসিন্দারা।
পদ্মা স্টেশনের পরে শরীয়তপুরের হবে শিবচর স্টেশন। এছাড়া ফরিদপুরের ভাঙ্গায় উন্নত দেশের আদলে নির্মাণ করা হবে জংশন। ভাঙ্গা থেকে একটি লুপ ফরিদপুর সদর ও অন্য একটি লুপ নাগরকান্দায় গেছে। তবে প্রকল্পের আওতায় নাগরকান্দায় স্টেশন নির্মাণ করা হবে। এরপরে গোপালগঞ্জের মকসুদপুর ও মহেশপুরে নির্মিত হবে রেল স্টেশন। তারপর নড়াইলের লোহাগড়া, নড়াইল সদর স্টেশন করা হবে। এরপর যশোরের জামদিয়া ও পদ্মাবিলে নির্মাণ করা হবে দুটি নতুন স্টেশন। প্রকল্পের আওতায় বিদ্যমান ছয়টি রেল স্টেশন ঢেলে সাজানো হবে। এর মধ্যে রয়েছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। এছাড়া গড়িয়া ও ফরিদপুরের ভাঙ্গা স্টেশন নান্দনিক করে গড়ে তোলা হবে। সংস্কারের জন্য নির্ধারিত অন্য তিনটি স্টেশন পড়ে রয়েছে সেতুর ওপারে। সেগুলো হলো গোপালগঞ্জের কাশিয়ানী, যশোরের সিংগাইর ও রূপদিয়া স্টেশন। বিদ্যমান এসব স্টেশন নতুন আঙ্গিকে গড়ে তোলা হবে। রেলওয়ে সূত্র আরও জানায়, কমলাপুর থেকে গড়িয়া তৃতীয় ডুয়েলগেজ লাইন, ভাঙ্গা জংশনে ওভারহেড স্টেশন, কমলাপুরের টিটিপাড়ায় আন্ডারপাস, নড়াইলের তুলামপুরে নতুন আন্ডারপাস ও ভাঙ্গা স্টেশনে আন্ডারপাস নির্মাণ করা হবে। যেসব স্টেশনে আন্ডারপাসের মাধ্যমে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়া যাবে, সেখানে লিফট ও চলন্ত সিঁড়ি থাকবে না। মাওয়া, পদ্মাবিল, কাশিয়ানী, রূপদিয়া স্টেশনগুলোতেও অপারেশনাল সুবিধা বাড়ানো হবে। রেল স্টেশনের স্টাফসহ অন্যান্যদের আবাসন সুবিধা নিশ্চিত করতে দশটি স্টেশনে আধুনিক সংযোগ সুবিধা সংবলিত রেসিডেন্স বিল্ডিং বা আবাসিক ভবন গড়ে তোলা হবে। স্টেশনগুলো হলো নিমতলা, শ্রীনগর, মাওয়া, পদ্মা, শিবচর, ভাঙ্গা জংশন, লোহাগড়া, জামদিয়া, নড়াইল ও পদ্মবিল জংশন। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের উপপ্রকল্প পরিচালক way and work Abu Yusuf Mohammad Shamim বলেন, রেল সংযোগটি ঢাকার কমলাপুর থেকে শুরু হবে, এরপর নারায়ণগঞ্জে যাবে, গড়িয়া হয়ে চলে যাবে শ্যামপুরে, নারায়ণগঞ্জের পাগলা হয়ে ডান দিকে মুড়ে নেবে, সেখান থেকে বুড়িগঙ্গা পার হয়ে লাইন কেরানীগঞ্জে ঢুকবে, কেরানীগঞ্জ পার হয়ে মুন্সিগঞ্জের মাওয়া হয়ে পদ্মা সেতু দিয়ে জাজিরায় পৌঁছাবে। প্রকল্পের নকশা ও লক্ষ্য অনুযায়ী এ রুটে গতি থাকবে ঘণ্টায় একশো বিশ কিলোমিটার। অত্যাধুনিক স্টেশন নির্মাণ বিষয়ে তিনি বলেন, যতটা সম্ভব স্টেশনগুলোতে যাত্রীদের সুবিধা বাড়ানো হবে।
বয়স্ক ও প্রতিবন্ধী যেসব যাত্রী থাকবেন তাদের জন্য থাকবে বিশেষ সুবিধা। এসব যাত্রীরা যাতে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে সহজে যেতে পারেন সেজন্য ফুট ওভারব্রিজের সঙ্গে লিফট ও অ্যাক্সেলেটর, চলন্ত সিঁড়ি ব্যবস্থা করা হবে। জানা যায়, প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে উনচল্লিশ হাজার দুইশত ছয়চল্লিশ কোটি উনআশি লাখ টাকা। এর মধ্যে চীনা ঋণ একুশ হাজার ছত্রিশ কোটি উনসত্তর লাখ এবং সরকারি উন্নয়নে অর্থায়নে আঠারো হাজার দুইশো দশ কোটি টাকা। প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। দ্রুতগতিতে এগিয়ে চলছে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের কাজ। প্রকল্পের ভৌত অগ্রগতি চুয়ান্ন শতাংশ এবং আর্থিক অগ্রগতি চুয়ান্ন দশমিক নয় শতাংশ। তিনটি অংশে বিভক্ত হয়ে এগিয়ে চলছে রেলপথ নির্মাণ কাজ। সরজমিনে দেখা গেছে, মাটি ভরাটসহ সব স্থানে নির্মিত হয়েছে রেলওয়ে ব্রিজ। এছাড়া দৃশ্যমান হয়েছে মাওয়া স্টেশনের কাজও। ঢাকা মাওয়া অংশের অগ্রগতি পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ। এছাড়া মাওয়া ভাঙ্গা সাতাত্তর ও ভাঙ্গা থেকে যশোরের অগ্রগতি ছয়চল্লিশ শতাংশ। প্রকল্পের অগ্রগতি বিষয়ে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের পরিচালক আফজাল হোসেন বলেন, করোনা ভাইরাস পরিস্থিতিতে অনেক সময় অপচয় হয়েছে। সবকিছু কাটিয়ে দ্রুত গতিতে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এ প্রকল্পের মাধ্যমে দক্ষিণ শুধু দক্ষিণ অঞ্চলের মানুষ না, সারা দেশে ইতিবাচক আর্থিক প্রভাব পড়বে। প্রকল্পের সুফল পৌঁছে দিতে আমরা দিন রাত কঠোর পরিশ্রম করছি। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রকল্পের কাজ এগিয়ে চলছে।